আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। গরমের জন্য সিম্পল লোকে আরও দুটি নতুন কালেকশন চলে আসছে, স্পেশালি কটন লাভার আপুদের জন্য sequence embroidery লনের কালেকশনগুলো, যেটা রেকর্ড করার প্রাইস আমরা আপনাদেরকে উপহার দিচ্ছি। যে এই পরিমাণ চলে এই ড্রেসগুলো, এটার একটু অন্যতম কারণ হচ্ছে এটা ফ্যাব্রিকটা যেমন আপনি প্রিমিয়াম পাচ্ছেন, পাশাপাশি যে যে গর্জিয়াস যে ওয়ার্কটা আপনি পাচ্ছেন, এটা কিন্তু জামার ফ্রন্টে এবং ব্যাকে দুপাশে আপনার থাকতেছে। মানে এই টাইপের ড্রেসগুলো আসছে, পাওয়া যায়, বাট আপনি শুধু ফ্রন্টে কাজ পাবেন, এটা কিন্তু দুপাশে কাজগুলো থাকতেছে। আর আজ আমাদের যে প্রিন্টগুলো আজকে আসছে এগুলো কিন্তু একদম নতুন ধাঁচের কালেকশনগুলো, কালারগুলো কিন্তু জোস। আপনি প্রতিটা কালার যখন দেখবেন আপনার নিতে ইচ্ছে করবে, মানে এত পরিমাণ সুন্দর একটা ড্রেসের জামা, ড্রেস, দোপাট্টা যখন সুন্দর লাগবে আপনার সবটাই ভালো লাগবে। প্রাইসটা দিচ্ছে কিন্তু হাতের নাগালে অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই দামে কিন্তু এই ড্রেসগুলো হয় না সাধারণত, খুব রেয়ার। তো আজকে দুটি কালার আসছে। ভিডিও শুরুতেই বলবো যে এই ভিডিওটা আপনারা রিকোয়েস্ট একটু শেষ পর্যন্ত দেখতে হবে। একটা লাইট চার্ট আসছে, একটা ডিপ চার্টের মধ্যে আসছে, দুইটাই খুব সিম্পলের মধ্যে ডিজাইন। তো আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইস বারোশো পঞ্চাশ করে। আর এটা আমাদের পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা শপ এসে দেখে নিতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সেটা দেখে চলে আসতে পারেন। ভিডিও শেষে আমি অ্যাড্রেসটা বলে দিব। অত্যন্ত চমৎকার একটি কালেকশন, যেটা sequence embroidery ওয়ার্কের এই কটন ড্রেসগুলো বিশেষ করে গরমের জন্য এটা প্রচুর হিট, প্রচুর চলে। আর সাধারণত একটু খেয়াল করে দেখবেন যে এটা প্রিন্টের ডিজাইন, কালার মানে একটু ভিন্নতা আছে। আর যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন পুরোটা জামা জুড়ে যে যে সিকোয়েন্স ওয়ার্কগুলো যেটা আছে, বলতে গেলে এগুলো কিন্তু এটা ফ্রন্টে যেরকমটা পাবেন, এই যে দেখেন ব্যাকেও কিন্তু সেম পাচ্ছেন অ্যান্ড স্লিভসও কিন্তু পেয়ে যাচ্ছেন। মানে এই টাইপের ড্রেসগুলো সাধারণত এত অল সাইড কাজ থাকে না, আপনি এটা পাচ্ছেন। আর দামটাও কিন্তু একেবারে আপনার হাতের নাগালে থাকবে, অনলি বারোশো পঞ্চাশ করে। পাইকারি যারা নিচ্ছেন অবশ্যই কিন্তু এটা চার পিসের সেট হয় এক একটা ডিজাইনের, তো সেট সহ নিতে হবে। অত্যন্ত চমৎকার। আর দোপাট্টা ডিজাইনটা যদি দেখাই, দেখেন কি পরিমাণ সুন্দর একটা দোপাট্টা, রিয়েলি পছন্দসই। প্রাইসটা কিন্তু দিয়েছে অনেকটাই কমে, অনলি অনলি বারোশো পঞ্চাশটা। সুন্দর একটা কালেকশন নিয়ে নিন। এই টাইপের ড্রেসগুলো কিন্তু এটা খুব কম আসে, একদম আপডেট একটি ডিজাইন। আর একটু নামাদি ফ্রন্ট আছে, সেকেন্ডটা যাও। আচ্ছা, পরবর্তী কালারটা আমি দেখাই দিচ্ছি, অনলি বারোশো পঞ্চাশ। খেয়াল রাখবেন সুতির মধ্যে আপনি এগুলো ফর্মাল পরতে পারবেন, বাইরে বের হতে পারবেন। আবার যদি এরকম হয় যে একটু বাজেট ফ্র্যাঙ্কলি প্রাইসে আপনি কাউকে একটা গিফট করতে চাচ্ছেন, সুন্দর একটা ড্রেসের চিন্তা করলে আপনি চোখ বুঝে চোখ বুঝে আপনি এই ড্রেসটা আপনি দিয়ে দিতে পারেন। খুবই চমৎকার কালেকশনগুলো, প্রত্যেকটা কালার যদি বলেন, এই দেখেন ফ্রন্টে যেরকম ওয়ার্ক আছে, ব্যাক ফ্রন্ট দুপাশে স্লিপসেও কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার এই কালেকশনগুলো, প্রচুর চলে। আর আমি আমি বলবো যে এটা হচ্ছে, এটা ম্যাটেরিয়ালটার কথা যদি বলি, মানে একদম প্রিমিয়াম সুইস কটন থাকবে। আপনি ম্যাটেরিয়ালটা আপনি যখন রাইডারের কাছে যাবে, আপনি দেখে আপনি হাতে পরখ করে আপনি নেবেন, কোনো আপত্তি নেই। যা আছে হুবহু সেম অ্যাজ it is আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খুবই চমৎকার একটি ড্রেস, অত্যন্ত চমৎকার কালেকশন। দামটা রেখেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো যারা নেবেন জিতে যাবেন সিরিয়াসলি, কারণ এই দামে এই ড্রেস না। আর যারাই অর্ডার করতে চাচ্ছেন একটু আর্লি নক দিতে হবে, কারণ এই ড্রেসগুলো বেশি সময় স্টে করে না। আমাদের গত একদিন আগে যে ভিডিওটা, মোটামুটি সামারের জন্য ওই ডিজাইনটা কিন্তু অল মানে অল স্টক আউট বলা যায়, একদম শেষ পর্যায়ে আছে না। আচ্ছা, আজকে আরেকটা ডিপ কালার ড্রেস দেখাবো, খুব সুন্দর, পছন্দসই, মার্জিত নিঃসন্দেহে। আপনার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এগুলো প্রচুর কাপড় থাকবে। আপনি সুন্নতি জামা বানান, হ্যাঁ, আপনি যেই শেপে আপনি জামাটা বানান না কেন, হ্যাঁ, সেই শেপটাই কিন্তু আপনি এটা মেক করতে পারবেন যেভাবে চান। প্রায় ninety five inch plus body capacity লেন্থে আপনি সাতচল্লিশ আটচল্লিশ যা দেন রাখতে পারবেন। স্লিপসের জন্য আলাদা কাপড় আছে এবং সুন্নতি ঘেরে জামা বানালে আপনি খুব ইজিলি এটা বানাতে পারবেন ইনশাআল্লাহ। অ্যান্ড প্যান্টের কাপড়টা থাকবে ম্যাচিংয়ের উপর, এবং দোপাট্টাগুলো দেখলে না ভালো লাগে, ট্রান্সপারেন্ট একটা ফ্যাব্রিক, একদম হালকা পাতলা, সুন্দর এই কালেকশনগুলো। প্রাইসটা দিয়েছি অনলি, খেয়াল রাখবেন, বারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আরামের ড্রেস, গরমের জন্য এগুলো প্রচুর চলে। আপনাদের কিন্তু প্রচুর রিকোয়েস্ট থাকে এই ডিজাইনগুলো, এই জন্য আমরা প্রতিনিয়ত ডিজাইনগুলো নিয়ে আসি, ডিজাইন আপডেট ডিজাইন নিয়ে আসি। কারণ আপনি যখন একটা জামা এই ধরনের ড্রেসগুলো নেবেন যেটা মাইক্রোমিনি sequence ওয়ার্ক থাকবে, হ্যাঁ, এগুলো কিন্তু হাতে লাগবে না, জামায় লাগবে না, যে মাইক্রোমিনি sequence একদম লাইটের মধ্যে থাকবে, কালারটা শ্যাওলা গ্রিনের মধ্যে, কোনো প্রকার হাতে লাগবে না। ফ্রন্টে পাচ্ছেন, ব্যাকেও পাচ্ছেন, গলাটাও আপনি উপর থেকে নিজের মতো করে মেক করে নিতে পারবেন। অত্যন্ত চমৎকার, লাইট ডিপ যার যে কালার লাগে নিয়ে নিন। প্রচলিত যে সমস্ত ডিজাইন হয় আপনি এখানে কিন্তু একটা চেঞ্জ পাবেন, যেমন এটা উপরের পোর্শনটা দেখতে পাচ্ছেন, আবার লোয়ারে কিন্তু এখানে ফ্লাওয়ার প্রিন্ট আসছে, মানে একটু ভিন্ন পাতা প্রিন্টটা, আবার উপরের প্রিন্টটা কিন্তু একটু আলাদা। খুবই চমৎকার কালেকশন, নিঃসন্দেহে নিঃসন্দেহে ভালো লাগবে গিফটের জন্য অথবা নিজের জন্য পারফেক্ট কালেকশন। জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করতে হবে। আচ্ছা, রিকোয়েস্টটা এই কালেকশনটা কিন্তু আসছে, হ্যাঁ, একটা কালারই আসছে, হ্যাঁ, মানে এটার মূলত দুইটা কালার ছিল, তো একটি কালার যেটা হিট ছিল ওইটাই আসছে। আর এটা দোপাট্টা কিন্তু ড্রেস দেখানো, দোপাট্টা দেখাচ্ছি, দেখেন এটা আগুন, একটা স্টোন স্টোন লাক্সারি মার্বেল স্টোনের একটা গর্জিয়াস লুক পাবেন এই ড্রেসের মধ্যে। আর বিশেষ করে কালারটার কথা যদি বলি, এই ধরনের কালারগুলো অনেক বেশি মার্জিত। আপনারা অফিসে বাইরে প্রতিদিন যারা প্রয়োজনীয় কাজে বের হন, ভারী জামাটা কিন্তু পরা যায় না, আপনি এই ধরনের ড্রেসগুলো আপনার জন্য কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে। ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন এবং যথারীতি বডি ক্যাপাসিটি প্রচুর।
সুন্নতি জামা বানাতে পারেন, রাউন্ড শেপ, ফ্রক শেপ, মানে যেরকম খুশি, লং লেন্থ যতটুকু মনে চায় আপনি লেন্থে যতটুকু দিতে চান, আটচল্লিশ পঞ্চাশ বা আপনি চেস্টে যতটুকু লাগে ফ্রি সাইজ একদম বানাতে পারবেন খুব ইজিলি। আর পাশাপাশি এটার দোপাট্টার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, একটা মার্বেল স্টোনের একটা গর্জিয়াস লুক আছে দোপাট্টার মধ্যে, নিঃসন্দেহে নিঃসন্দেহে খুবই সুন্দর একটা কালেকশন। আচ্ছা, প্রাইস হচ্ছে একই থাকবে বারোশো পঞ্চাশ টাকা। তো আমি কালারগুলো নতুন ডিজাইনগুলোর পাশাপাশি রিকোয়েস্টের লাস্টের ডিজাইনটাও দেখালাম। আর যারা আমাদের শপে আসতে চান আমি একটু বলে দিই, এটা আমাদের অনলাইন অর্ডার নাম্বার। আর হচ্ছে যারা শপে এসে নিতে চাচ্ছেন, Kena Kata and get up point, shop number দুইশো এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. আপনারা সরাসরি ফার্মগেটে এসে ওভারব্রিজের পাশে শপিং মল এটা আসতে পারেন, অথবা কন্ট্যাক্ট আপনাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু ফুল ডিটেল দেওয়া আছে, সেই মতো চলে আসতে পারেন। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।